ক্যামেরা ভালো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসছি বেড়াইতে একটা প্রাইমারি স্কুলে। অনেক পুরানো একটা প্রাইমারি স্কুল। এটা হলো সুপেরপাড় সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্থাপিত হয়েছে 1969 সালে, মানে স্বাধীনতা সংগ্রামের আরো 2 বছর আগে, তাই না?
হ্যাঁ।
সেই হিসাবে এটা পাকিস্তানি আমলে স্থাপিত। আর এটাতে অনেক ফিল্ড, মোটামুটি ভালোই অনেকটা জায়গা নিয়ে ফিল্ড আছে। তো আমার সাথে বন্ধু হৃদয় আছে। হৃদয়ের আব্বা এখানে শিক্ষকতা করে। তো আমার সাথে আরো আছে বন্ধু আতিকুল ইসলাম।
এই স্কুলে কিন্তু আমাদের অনেক স্মৃতি আছে।
তোমরা কি এই জায়গায় কি ক্রিকেট খেলো?
আগে খেলতাম।
না, এখনো তো খেলার মোটামুটি ভালোই জায়গা আছে অনেক।
খেলার পরিবেশ আছে, কিন্তু এখন খেলি না।
তো যাই হোক, বেড়াইন দরকার আমাদের প্রচুর পরিমাণে। আর এক সময় তো আরো বিল্ডিং টিল্ডিং হবো, বুঝো নাই? তো আমরা ঘোরাঘুরি করতেছি মোটামুটি। এটা কি মানে তুমগর ইউনিয়ন কোনটা পড়ছে?
এমনি আসিন বটলি তো।
আছিম।
আসিম ইউনিয়নই।
হ্যাঁ।
একই।
আসিম ইউনিয়ন অনেক বড় তাইলে, সুবের পাড়ের এইদিকেও।
আসিম তোমার ইয়ে একটা এই পর্যন্ত কইরা মনে ঘাট পর্যন্ত।
আমগর এইদিকে এরকম একটা ফিল্ড নাই, আঙ্গর বাড়ি আশপাশে হৃদয়, তাই না? তো কি আর টেট খেলুন যাইতো। তো মোটামুটি জায়গা অনেক মোটামুটি বড়ই আছে। আপনারা চাইলে যারা আসিমের আশপাশ আছেন বেড়াইতে চলে আসতে পারেন। তো এই ভিডিও এই পর্যন্তই, টাটা।